মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মনিরুল ইসলাম স্যারের আদালত ইভ্যালির এই রাসেল এবং shamima nasrin যারা আছেন তাদেরকে তিন বছরের সশ্রম কারাদণ্ড, পাশা সাথে দশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে তিন মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করেছেন। রায়ের পূর্বে বিজ্ঞ বিচারক মহোদয় আমাদেরকে জিজ্ঞেস করেছিলেন যে আপনারা কেন চেকের মামলা করেননি। তখন আমাদের কাছে চেক থাকা সত্ত্বেও এই ইভ্যালির রাসেল জেলে থাকা অবস্থায় যখন নিয়মিত কোর্টে আসতেন এবং আজকের যে বাদী সে আমার চাচাতো ভাই, তার বিষয় সহ আমার আরো কিছু মামলার বিষয়ে জিজ্ঞেস করলেই তখন সে বলতেন যে আমি বের হয়ে টাকা দিয়ে দিব। সরকার থেকে নাকি তাকে সেভাবে বলা হচ্ছে, বিভিন্ন দোহাই দিয়ে বলতেন বের হয়ে টাকা দিয়ে দিব। সেই বিশ্বাসের উপর ভিত্তি করে আমরা চেকের মামলা করিনি। পরবর্তীতে যখন দেখলাম বের হওয়ার পরেও টাকা দিচ্ছে না, আরো উল্টা হুমকি ধমকি দিচ্ছে, তখন আমরা তার বিরুদ্ধে মামলাটি করি।
মামলার অভিযোগ কি ছিল?
মামলার আমার তেইশ লক্ষ টাকা বাদীর তেইশ লক্ষ টাকা সে গ্রহণ করে সে মোটরসাইকেল সরবরাহ করার কথা ছিল, সে না করে সে টাকাটা আত্মসাৎ করেছে এবং প্রতারণা করেছে।